হাই এভরিওয়ান, আমরা অনেকবার বলেছি আমাদের ব্লগে যে আমরা কিছু ক্রিটিক্যাল সিচুয়েশনসে, কিছু ইম্পর্টেন্ট সিচুয়েশনে আমরা ব্লগ করে উঠতে পারি না, আমরা ক্যামেরা অন করতে পারি না। আজকে শুক্রবার সকাল, তেরোই সেপ্টেম্বর, আমি ওয়ার্ক ফ্রম হোম করছি। বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে, বাড়িতে বলবো না, বাড়ির বাইরে টু বি স্পেসিফিক একটা ঘটনা ঘটে গেছে। ভ্লগ করতে পারিনি,
দেখাতে পারিনি তোমাদের।
দেখাতে পারিনি তোমাদের, কারণ ফার্স্ট টাইম এরকম একটা এক্সপিরিয়েন্স করলাম কিছু, তো মাথা কাজ করছিল না, হাত ফাত একদম মানে ভ্লগ করার পরিস্থিতিতে ছিলাম না। এবার ঘটনাটা বলি তোমাদের কি, সকালবেলায় ঘুম থেকে উঠে যেটা করি আমি বাইরে যাই, একবার জলটা ঢালতে যাই। জলটা ঢালতে গিয়ে বাইরে দরজায় যে সদরে জল দিই, প্লাস কিছু জঞ্জালও বার করার ছিল। জঞ্জালটা বার করতে গিয়ে দেখি যে আমাদের ফ্রাইডে আর টিউসডে করে জল আসে, তো সেই জলটা পড়ছে, জলের আওয়াজ পাচ্ছি নিচের রিজার্ভারে, এবং সেটা দেখতে হয় যাতে ওভারফ্লো না করে যায়, তাই জন্য পাম্পটা চালিয়ে দিতে হয় যাতে জলটা উপরে উঠে যায়। তো সেটাই দেখার জন্য যে জলটাই কতটা ভরেছে বা ভরেনি, তো আমি রিজার্ভারের লোহার ঢাকা একটা, ওইটা আমি লিফট করি। লিফট করেই দেখি যে ওখানে রয়েছে, তোমরা তো বুঝতে পারছো এতক্ষণে, দুটো সাপ রয়েছে ওইখানে। দুটো কি কটা তখন সিরিয়াসলি বুঝতে পারিনি, সাইজটা ছোট, বাচ্চা মনে হলো তখন, মানে ওই এক নিমেষের মধ্যে দেখা। দেখেই আমি মানে আমি লিফট করেছি ঢাকনাটা, আর ওই যে মানে রিমটা যেটা যেখানে বন্ধ হয়, ওই রিম দিয়ে ওরা ভেতরে ঢোকার চেষ্টা করছে না বাইরে থেকে ভেতর থেকে বাইরে আসার চেষ্টা করছে, কিছু একটা করছিল। এবার দিতে দিতে আমি মানে তুলেই আমার ইনস্ট্যান্ট রিফ্লেক্সে আমি বন্ধ করে দিয়েছি আবার ওটা সঙ্গে সঙ্গে। আর বন্ধ করাতে কি হয়েছে, একজনের মুখ বাইরে চলে এসছে, বডিটা ভেতরে, আবার ল্যাচটা বাইরে। এবার দুটো আমি কি করে বুঝলাম, কারণ আমি দুটো এন্ড দেখতে পাচ্ছি, দুটো ল্যাচ দেখতে পাচ্ছিলাম বাইরে দিয়ে, একটা মুখ এবং দুটো ল্যাচ। আমি সেখান থেকে রিয়েলাইজ করলাম যে ও তাহলে দুটো হবে এইখানে। এবার আমি তো ওই ওইটা লোহার ঢাকনাটা পড়ে গেছে, এবার লোহার ঢাকনার চাপে আমার মনে হয় ওইখানে একটা মানে নিস্তেজ হয়ে পড়েছিল। একটা নিস্তেজ হয়ে পড়াতে আমি আরেকটা ল্যাজ নড়ছে, দুটো ল্যাজ নড়ছিল, একটা লেজ তখনও নড়ছে, আরেকটা একটা লেজ আর একটা মুখ নিস্তেজ হয়ে গেছে। তো আমি তখন কি করবো, মানে ওমরা তো ছেড়ে দেওয়া যায় না, মাথা কাজ করছে না, কি করব না করব, কাউকে ফোন বার করে ফোন করব, কাকে ফোন করব। প্রিয়াঙ্কা তখনও বরফি ওঠেনি, প্রিয়াঙ্কা বরফির কাছে, মা উঠে গেছে, উঠেছে, মা ওয়াশরুমে ছিল, মাকে যে ডাকবো, মানে কাউকে ডাকতেও চাইছিলাম না তখন বাইরে।
তারপর আমি কিছুক্ষণ সাহস করে ঢাকনাটা খুললাম, আরেকবার সেকেন্ড টাইম খুললাম ঢাকনাটা। সেকেন্ড টাইম ঢাকনা খোলাতে কি হলো, ঝপ করে দুটোই জলের মধ্যে পড়ে গেল।
উফ বাবা।
দুটোই জলের মধ্যে পড়াতে আমি মানে বুঝতে পারলাম, তখন হলো দুটো ছিল না একটা ছিল, আমি ঠিক গ্যাদার করতে পারছিলাম না জিনিসটা কি হলো। তারপর একটা মরেছে না একটা মরেনি, নিস্তেজ হয়ে গেছিলো, এই সেই হ্যান ত্যান চিন্তা করতে করতে ওই খোলা রেখে আমি জাস্ট ওয়াচ করছিলাম কি হচ্ছে কি না হচ্ছে। করতে করতে দেখি একটা ওপরে এসছে, মানে জলের লেভেলে এসছে। তো যেহেতু আজকে জল এসছে, তো জলটা অনেকটা ওপরে। আমি ভাবলাম এটা কি, যেটা তখন আমার মাথায় না কাজ করেনি যে দুটো ছিল।
আচ্ছা, এটাও তো হতে পারে যে জলের সাথে ওরা এসেছে,
জলের সাথে আসবে,
আসতেই তো পারে, who knows. পুরো পাইপ তো মোটা, আসতেই পারে।
হুম, আসতেই পারে।
কারণ আমরা বাইরে দেখিনি, ওরা যদি বাইরে থাকতো, আমরা তো বাইরে অনেকবার বেরিয়েছি, আমরা কিন্তু বাইরে দেখিনি।
হ্যাঁ, না মানে সেটাই, not sure কোথা দিয়ে এসছে, বাট আমি যখন তুলেছিলাম ফার্স্ট যে ইনস্ট্যান্সটা মনে হয়েছিল যেন ভেতরে ঢোকার চেষ্টা করছে, সেটা আমার মনে হয়েছিল।
ওকে। এত গাছ এখানে না, মানে এখানে প্রচুর গাছ, আর তারপর আমাদের বাড়ির পাশে না পুরো জঙ্গল হয়ে গেছে, কাটা হয়নি, মানে কাউকেই পাচ্ছি না কে যে এসে এটা পরিষ্কার করে দিয়ে যাবে, অনেক সমস্যা, মানে কি বলবো।
বর্ষাকালে এত বৃষ্টি হয়েছে। হুম, তারপর আমি শেষ করি গল্পটা। তারপর খোলাতে দুটোই ভেতরে পড়ে পড়ে গেল। পড়ে যাওয়াতে কিছু, হ্যাঁ কিছুক্ষণ পরে একটা দেখি ওপরে উঠে এসছে।
না উঠে এসেছে বলবি।
মানে আমার মাথায় নেই যে জ্যান্ত ভাসে না মরা ভাসে কি আছে। আমি ভাবলাম হয়তো এটা যেটা ঘায়েল হয়ে গেছিলো ভেসে উঠেছে। আমি তারপর আমাদের যে লাঠি আছে একটা, যেটা দিয়ে ক্লিন করা হয়, ওই লাঠিটা আমি জলে চোবাই। আমি বলি তাহলে একটা মানে এরকম করে তুলে নেবো, তুলে কোথাও ফেলে দেবো। তুলতে যাবো যেই, তখন দেখি ও মানে বেঁচে আছে, ওটা অন্যদিকে জলে কাটিয়ে চলে গেল। আমি বললাম, ওরে বাবা, তাহলে তো দুটো আছে এখন, একটা যদি ঘায়েল হয়ে গিয়ে থাকে, এটা মানে জ্যান্ত আছে, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমি কি করলাম, ওই অবস্থাতেই বন্ধ করলাম। বন্ধ করে দুটো টব চাপা দিলাম ওর ওপরে, যাতে কোনোভাবে বাইরে বেরিয়ে না আসতে পারে। এবং তারপর আমি ফোন করা স্টার্ট করলাম। প্রথমে ফোন করলাম আমার পাশের বাড়ির নেবারকে। নেবার সঙ্গে সঙ্গে একটা স্নেক ক্যাচারের নাম্বার দিল। সাথে সাথে ফোন করলাম বাড়ির ওনারকে, পুরো ঘটনাটা বললাম, এই সেই হ্যান ত্যান। তো স্নেক ক্যাচার মোটামুটি এক ঘন্টা টাইম নিল আসতে। এসে দরজাটা ওপেন করলো, ওপেন করে ওপেন করেই দেখলো একটা ভাসছে। আমি যেরকমভাবে ভাসতে দেখেছিলাম একটাকে, ও ভাসছে। এগুলো কিছু আমি ভিডিও করতে পারিনি, ভেরি সরি।
সরি কি তুমি ভিডিও করবে কি করে, তখন মাথা কাজ করে না।
হ্যাঁ, ভিডিও আমরা মাথা কাজ করেনি। তো হাতে কালো ব্যাগটা পরে জাস্ট উপুড় হয়ে শুয়ে জলের ভেতর থেকে ওটাকে তুললো, এবং তুলে আমি জিজ্ঞেস করলাম এটা কি, তো বললো এটা কোবরা।
তো জোড়া কোবরা আমাদের বাড়িতে পাওয়া গেছে, আর একটা ভেতরেই আছে, ওগুলো খুব সম্ভবত আর একটা যেহেতু মরে গেছে সে তাই জন্য সে ওপরে ভেসে ওঠেনি এখনো, তো সেই জন্য পুরো আমাদের ক্লিনিং করাতে হবে। তো নিচের রিজার্ভার ওপরের ট্যাঙ্ক ক্লিনিং করাতে হবে। তোমরা হয়তো শুনতে পাচ্ছ দু তিন দিক থেকে জলের আওয়াজ হচ্ছে। কয়েকজন লোক এসছে, ওনারকে বলে ওনার লোক পাঠিয়েছে, তারা পুরো জলটা রিজার্ভারের জল ওপরে ট্যাঙ্কিতে তুলে সব কটা কল চালিয়ে রাখা হয়েছে, যত তাড়াতাড়ি খালি হয় আর কি, খালি করা হচ্ছে।
বাইরে এসে গেছে।
বাইরে ওরা ওরা জল বার করছে, ওরা বালতি দিয়ে বার করছে।
আচ্ছা,
তো এই আজকে <clears throat> সকালের ঘটনা, মানে
বেরোলো কি দেখো একবার গিয়ে।
দেখি কি অবস্থা। এখনো জলটা না বেরোলে আর কি পাওয়া যাবে না। সেটা সেটা যদি নিহত অবস্থায় থাকে সে তো নিচেই থাকবে একদম। বাট একটাকে ধরে নিয়ে গেছে, একজন এসছিল।
ছোট যেহেতু বাচ্চা তাই ছোট ভাবছি, খালি বড় হলে কি হতো।
হুম,
হ্যাঁ দুটো বাবা,
দুটো, মানে আমার তখন মাথা কাজ করেনি দুটো কি তিনটে, বাট দুটো ল্যাজ দেওয়া পরে স্ট্রাইক করছে যে দুটো ল্যাজ ছিল, দুটো ল্যাজ বেরিয়েছিল ওই এর বাইরে দিয়ে, তাহলে হয়তো দুটোই ছিল।
তাই না মানে,
তার মানে এই এই ধরনের পরিস্থিতিতে কি হয় না, নিজের বাড়িতে এরকম হলে যতই ভয় পাও না কেন কোথাও একটা গিয়ে মনে হয় যে এটাকে তো না দেখে ছাড়া যায় না, এটাকে তো শেষ দেখতে হবে, অন্য কারোর ক্ষতি হয়ে যাবে নিজেদেরই।
হ্যাঁ মানে অন্য কারোর এ হয়ে যাবে, অন্য কারোর ক্ষতি হয়ে যাবে।
আমরা রয়েছি, লায়লা বোধ রয়েছে, প্লাস পাড়ার লোকজনও আছে। তো এই সব সকাল সারা সকাল, এখন কটা বাজে?
এখন এখন চারটে বাজে, আমাদের সকাল থেকে কিছু খাওয়া হয়নি।
এখন চারটে বাজে। আমাদের সকালটা জাস্ট অফিসের কাজও মানে যা হোক করে করছি, বলতে পারছি না কাউকে যে এই অবস্থা, সবাই কি মানে বুঝতে পারবে না কি বুঝবে। তো যাই হোক, অফিসের কাজ কোনো রকমে ম্যানেজ দিয়ে রেখেছি। মানে টেনশন অন্য লেভেলের একটা ভয়, অন্য রকমের একটা মানে কি বলবো ফিলিংস বলো।
এটা তো একটা ঘটনা মানে আমাদের বাড়িতে ঘটেছে। আর একটা ঘটনা যেটা ঘটছে এখনো পর্যন্ত জানি না কতটা কি, আহ মানে কোথায় ব্যাপারটা হয়েছে, মানে কোথায় আছে সে, সেটা হচ্ছে লেপার্ডের ঘটনাটা অলরেডি সবাই বলছে, মানে জিগনির এদিকে দেখা গেছে, ফুটপ্রিন্ট ফুটপ্রিন্ট পাওয়া গেছে।
হুম, লেপার্ড দেখা গেছে,
তো সেইটাই কাছেই বানেরঘাটা রোড, মানে বানেরঘাটা রোড বলছি, হ্যাঁ বানেরঘাটা রোড তো বটেই, প্লাস বানেরঘাটা জু আছে যেখানে মোটামুটি তোমার ছাড়াই থাকে, তো সেখান থেকেও অনেক সময় পালিয়ে যায়, বহুবার এরম হয়েছে যে পালিয়ে এসেছে, বাইরে চলে এসেছে।
জু। হুম,
তো এই আর কি, জানি না মানে কোথায় আমরা বাস করছি জানি না, আমরা ওদের জায়গায় এখন মনে হয় যে বারবার এটা মনে হয় যে আমরা ওদের জায়গায় বাস করছি।
একদমই তাই।
তো মানে এইসব করতে করতে আমি একজনের সাথে কথাও বলছিলাম, মানে নেবারেরই একজনের সাথে, সেও বলছে নাকি আহ, এইখানে দেখা গেছে আমাদের মধুমিত্রা এস্টেটে লেপার্ড দেখা গেছে, পপরিন নাকি পাওয়া গেছে। এবার এরকম কিছু একটা হলে একশোটা গুজব, মানে একটা সত্যি কথার সাথে একশোটা গুজব ছড়িয়ে যায়, এইখান ওইখানকার লেপার্ডের ভিডিও চলে আসে জিগনি বলে।
এক্স্যাক্টলি।
তো সবকিছু বিশ্বাস করাও যায় না।
হ্যাঁ, জিগনিতে হয়নি সেটা আমি মানে আমাদের এখানে হয়নি সেটা আমি শিওর, না হলে মানে কুকুর টুকুর তো প্রচুর আছে, ধরো চিৎকার করবে, এইটুকু তো এইটুকু আমাদেরও মানে আমরাও জানি।
হ্যাঁ। হুম।
তো সুতরাং এখানে আসেনি। হ্যাঁ, বানেরঘাটা থেকে বেরিয়েছে, এদিক ওদিক থাকে, অনেক সময় বেরিয়ে যায়, অনেক অনেক চারিদিকে ঘোরে, বাট এইখানে আসেনি এখনো।
হুম।
যাই হোক, যাও গিয়ে দেখো বাইরে কি অবস্থা।
যাই হোক, হ্যাঁ এটা শেয়ার করলাম, আমি বাইরে গিয়ে দেখি কি অবস্থা। क्या है,
होइन
कुछ दिख रहा है क्या?
हो कि हेर्नु त एकचोटि।
पूरा खाली कर सकते हैं क्या पानी?
हाँ
पंप का, पंप में हवा नहीं घुस जाएगा?
हो कि होइन?
लाइट दो क्या?
लाइट दिखाएंगे सर एक बार।
हम्म।
नहीं नहीं सर, किधर है? ये जिंदा है कि मोटर के नीचे झुका है तो हो सकता है।
नहीं, जिंदा नहीं है, जिंदा हुआ तो ऊपर रहता, नीचे नहीं रहेगा।
हम्म।
नहीं है सर, इसमें नहीं।
एकछिन।
আজ ফাইনালি আমরা খেতে বসছি। আজ মা বানিয়েছে ডাল, আর এখানে আছে চিংড়ি মাছ সর্ষে দিয়ে। আর এটা কি গো মা, এটা ভালো গন্ধ বেরোচ্ছে,
এটা মনে হয় সব যা ঝিঙে আলু দিয়ে সব দিয়ে তরকারি।
ঝিঙে আলু, আর এটা সর্ষে পোস্ত দিয়ে একসাথে বানানো।
হুম, ভালো লাগছে না। আমি আবার no broker, housing dot com, Facebook সব জায়গায় বাড়ি খুঁজতে শুরু করে দিয়েছি। আমি পারবো না থাকতে এরম ভাবে, মানে অসম্ভব, মানে এরম রিস্ক নিয়ে থাকা যায় না। কখন দরজা খুলবো, লায়লা বোঝ হট করে, মানে লায়লা বিশেষ করে বেরিয়ে যায় বাইরে, বুঝতে পারছো, এরম হঠাৎ করে বেরিয়ে যাবে, তারপর কিছু হবে, তখন আমরা কি করবো? যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করে নেওয়া বেটার।
এই যে নিচ পুরো পরিষ্কার হয়ে গেছে একদম, মুছে মুছে দিয়েছে। Thank you. পরের ট্যাঙ্কটা ক্লিন হচ্ছে একদম। এখন ওপরের ছাদে আছে, এটা হচ্ছে এই নিচের ছাদটা যেটা আমরা জেনারেলি ইউজ করি। এইখানে একটা ছাদ আছে, এটা আমাদের নিচে আমাদের বেডরুম, এইখানে এই ট্যাঙ্কটা।
এইসব ক্লিনিং টিনিং তো হচ্ছে, কিন্তু এর মাঝে যেটা হলো সেটা হচ্ছে আমাদের যে ফ্রাইডে জলটা আসে বলছিলাম না, সেই জলটা বন্ধ হয়ে গেছে, মানে আজকের মতো বন্ধ হয়ে গেছে। তো আমাদের নিচের রিজার্ভার খালি, ওপরের ট্যাঙ্ক খালি, জল বন্ধ। আমরা জাস্ট একটা দুটো বালতি ভরে রেখেছিলাম, সেগুলোই ভরসা, বাকি আর জল নেই। কতদূর কি চলে দেখা যাক, জানি না কি হবে। আমাদের চ্যানেলে অনেক সময় তোমরা জিজ্ঞেস করেছো যে নিজের বাড়ি ভালো, মানে এরকম ইন্ডিভিজুয়াল বাড়িতে রেন্ট থাকা ভালো নাকি অ্যাপার্টমেন্টে থাকা ভালো। তো আমি সেটাই এটাই বারবার বলেছি যে নিজের বাড়িতে মানে নিজের রেন্টের জায়গায় completely all by yourself যদি থাকো, তো এই সমস্যাগুলো হলে পুরো দায়িত্বটাই তোমার ঘাড়ে পড়ে। এখানে সোসাইটি বলে কিছু নেই, অ্যাপার্টমেন্ট কমপ্লেক্সে কমপ্লেক্স নয় যে এখানে মাল্টিপল ফ্ল্যাটস আছে, কোনো একজন কেয়ারটেকার আছে, কোনো একজন প্রেসিডেন্ট আছে যারা তোমাকে হেল্প করবে, সেটা নয়। এখানে যেটুকু হেল্প তুমি ওনার থেকে পাবে, ওনারের থেকে পাবে বা নেবার্সদের থেকে পাবে, বাদ বাকিটা you are all by yourself. তো এইগুলোই হচ্ছে ডিসঅ্যাডভান্টেজেস। আর এই মুহূর্তে অ্যাডভান্টেজেসগুলো সত্যি মাথায় আসছে না। একটা গুড নিউজ হলো যে জল এখনও যায়নি, কারেন্ট গেছিলো তাই জন্য জলটা বন্ধ হয়ে গেছিলো, এখন আবার জলটা এসে গেছে আমাদের।
প্রচুর জল, প্রচুর জল।
এই যে একদম পরিষ্কার জল ভরছে এখন।
নিচটা পরিষ্কার করে বেটার লাগছে দেখতে।
হুম, প্রচুর নোংরা বেরিয়েছে ওপর থেকেও।
বন্ধ করে দাও।
দিনের যুদ্ধ আপাতত শেষ, চলো আমরা একটু বেরোচ্ছি এবার।
হ্যাঁ আমরা একটু চলো যাই ঘুরে আসি, পাশেই যাবো এইচএসআর। ইয়েস বলে দে, ইয়েস হ্যাঁ দেখছো না রেডি হয়ে গেছে,
চা এটা যাচ্ছে আমাদের সাথে, এটা যাচ্ছে। যাবি তুই? বেরু বেরু যাবি?
লাল চেয়ারে দাঁড়িয়ে। যাবি তো বলে দে, হ্যাঁ বলে দে বাবাকে, বল ইয়েস বলে দে।
বেরু বেরু যাবি?
হ্যাঁ হাসি দেখা না আমাকে। যাবি তো টাটা যাবি তো? কিরে হ্যাঁ আ আ আ না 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 না, আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি না, এদেরকে নিয়ে বেরোতে হবে।
চলো চলো।
খুব শিগগিরই আবার আমরা এখান থেকে অন্য কোথাও যাবো বোধ, তুমি চিন্তা করো না, তোমার ঘোরার শেষ নেই। তুমি যবে থেকে আমাদের লাইফে এসেছো আমরা ঘুরেই চলেছি, শুধু ভিউয়ার্সদের দেখাতে পারিনি কোথায় কোথায় ঘুরেছি, বাট স্টিল আমরা অনেক জায়গায় ঘুরেছি। আমরা চিক আমরা উটি গেছি, আমরা চিকমাংলুর গেছি, আমরা সাকলেশপুর গেছি, আমরা কুর্গ গেছি অনেকবার, কুর্গ আমরা অনেকবার গেছি, তাই না বাবা?
পচাপুরা কুর্গ গেছি,
শুধু একবার না দু তিনবার মনে ওকে নিয়ে যাওয়া হয়নি, বাকি তিনবার ও গেছিল, তাই না?
নান্দি হিলস গেছে, নান্দি হিলস গেছে।
আমরা নান্দি হিলস গেছিলাম, তাই তো।
চলো আমরা চা খেতে এসছি এখানে, বরফি দুধ খেতে এসছে এখানে। আজকে নতুন কাপ মনে হচ্ছে, চায়ের কাপের লোগো করা আছে আজকে,
হ্যাঁ সেটাই তো।
নতুন কাপ।
দাঁড়াবি কোথায়, জায়গা কোথায়?
এইখানে জায়গা আছে।
কোথায় যাচ্ছিস?
এখানেই আছি। আমাদের চা নাস্তা ডান, চা আবার নাস্তা, যাই হোক মা রান্না চা খেয়েছিল, আমি একটু মোমো নিয়ে খেয়েছিলাম। যাই হোক এখন আমরা বেরোচ্ছি এখান থেকে, এইচএসআর থেকে বেরোচ্ছি। আমরা এখন কোথায় যাবো রানা?
মা একটা ইয়ে নিতে হবে, তুলসী গাছ।
ও তুলসী গাছ, ওটাই দেখছি এখানে আশেপাশে যদি কোনো নার্সারি পাই তাহলে সেখান থেকে তুলে নেবো আজকে, না হলে কালকে। কালকে আমাদের বেরোতেই হবে। কালকে কেন বেরোতে হবে সেটাতে পরে আসছি তোমাদের সাথে বলছি।
সিঙ্গেল সিঙ্গেল তুলসী গাছ খুবই দুর্বল, এই দুটোকে একসাথে লাগিয়ে দিতে বলছে একটা টবে। দোনো বিচো বিচ আएगा না। এই যে তুলসী গাছ এখানে সেট হয়ে গেছে বুটে। কি হচ্ছে এটা?
ঘর মুছছে, আমাকে দেখেছে।
কোত্থেকে দেখলো?
তোকেই দেবো কাজ না, আমি ঝাড় দেবো তুই মুছে দিবি। হ্যাঁ ব্যাস, আর না আর না, এবার পুরো ঘষছে মা, অবস্থা দেখো মা, ঘর মুছছে দেখো।
রেড দাঁড়া নিমাল ছড়িয়ে দিই। এই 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 এই।
এইটা নয়, ঘর যেটা দিয়ে ঘর মুছছো সেটা দিয়ে এই করা যায়, এটা এটা কাচতে দেওয়ার ওইখানে ফেলে দাও বাস্কেটে।
বাড়িতে তো অনেকক্ষণ এসে গেছি, বাড়িতে ফিরে আমি প্রিয়াঙ্কা, এই যে আমি এখানে ফোনে ব্যস্ত ছিলাম, প্রিয়াঙ্কা এখানে ফোনে ব্যস্ত।
আমিও ফোনে ব্যস্ত। আমরা
আমরা অনেক কিছু করছি। এক হচ্ছে বাড়ি খোঁজা তো চলছে প্রিয়াঙ্কার, প্লাস শাড়ির কিছু কাজ চলছে, প্লাস অ্যামাজন থেকে কয়েকটা জিনিস অর্ডার করতে দেওয়া হলো,
হ্যাঁ মানে দরকারি জিনিস, যতদিন এই বাড়িতে আছি ততদিন ওই কার্বলিক অ্যাসিড, তারপর স্প্রে, তারপর না স্প্রে না ফিনাইল, কার্বলিক ফিনাইল, আরো কিছু জিনিস যেগুলো তোমার মাতৃরূপে কিছু আমি দেখাবো, নতুন নতুন একটা সেগমেন্ট, সেটার ডেলিভারির কিছু জিনিসপত্র, মানে ডেলিভারি করতে যে জিনিসপত্রগুলো লাগে, প্যাকেজিংগুলো, সেগুলো আনাচ্ছি, সেগুলো আনালাম আর কি।
পাউডার, আচ্ছা প্যাকেজিং।
এখন জিনিসপত্র এসে পৌঁছয়নি, এলে তারপরেই জানতে পারবে। আমি অনেকদিন ধরে বলছি জানাবো জানাবো, আজকে জানাবো কালকে জানাবো, দিয়ে জানানো হচ্ছে না। আর ডেফিনেটলি জানাবো, একটু একটু ওয়েট করে দাও, জিনিসগুলো হাতে পাই না পেলে ঠিক ভরসা পাচ্ছি না।
হুম। আর আমাদের বেসিক্যালি আমার দুদিন কেরালা ট্রিপের জন্য ব্লগ আবার একটু এদিক ওদিক হয়ে গেছে, বাট হ্যাঁ চেষ্টা করবো এই উইকের মধ্যে রেগুলারাইজ করে দেওয়ার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।